হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগেতে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে একাদশী। তো আজকে হচ্ছে বড়মা নিরঞ্জনের পথে। তো বড়মাকে অলরেডি বার করা হয়ে গেছে বরণ করে। বড়মাকে কিন্তু বার করা হয়ে গেছে, মুখ টুক খোলা হয়নি এখনও যদিও। তো বড়মাকে রেডি করা হচ্ছে বাঁশ দিয়ে, যেহেতু বড়মা সবাই মিলে বড়মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাবে। আগে তো বড়মাকে ঘোরানো হবে, এই যতটা আমাদের এখানকার বড় এলাকা আছে সমস্তটা ঘুরিয়ে তারপর বড়মাকে নিরঞ্জনের পথে নিয়ে যেয়ে ভাসান হবে আর কি, বিসর্জন করে দেওয়া হবে। তো তাড়াহুড়ো করে ছুটে এলাম বড়মাকে দর্শন করবো বলে। ওরই মাঝে তার পেছন দিক দিয়ে আর একজন ঠাকুর যাচ্ছে আর কি, বিসর্জন হবে, তো ওটাকে ঘোরাতে নিয়ে যাচ্ছে, কিন্তু আগেই বড়মা জলে পড়বে। এখানে প্রথমে নিয়ম আছে যে বড়মাকে আগে জলে দিতে হবে, তারপর সমস্ত ঠাকুর জলে পড়বে।
আজকে বড়মা বিসর্জন হবে, সাথে আরও তিনটে ঠাকুর বিসর্জন হবে। তো আগেই বড়মাকে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু ব্যবসায়ী সমিতি হচ্ছে সব থেকে বড় ঠাকুর এখানকার এলাকায় বড়মা। তো ওই কারণে সমস্ত ব্যবসায়ী সমিতি আজকে বন্ধ আছে। আর যত ব্যবসায়ী সমিতি বলছে এখানে যত বাজার এলাকার লোকের যত দোকান আর কি, সমস্ত আজকে বন্ধ থাকবে। সাথে তারাও ঠাকুরের সাথে নাচবে, গাইবে, ঠাকুর বিসর্জন করতে হবে। তার মানে বুঝতেই পারছো বাজার এলাকায় আজকে জমজমাটি একদম বড় মাকে নিরঞ্জনে নিয়ে যাওয়ার জন্যে। আর তোমাদের দাদাভাইও অনেক কষ্টে আজকের দিনটা ছুটি করে বাড়ি আসতে পেরেছে, শুধুমাত্র বড় মাকে নিয়ে বিসর্জন করতে যাবে, নাচবে গাইবে বলে। ও তো একটু নাচ করতে ভালোবাসে, বাট সময়ের অভাবে পায় না। ছেলেদের জীবনটাই এরকম, হয়তো সমস্ত কিছু চাপ তাদের মনের আশাটা চাপা পড়ে যায়। সংসারের চাপে, ফ্যামিলিগত কারণে, কাজের চাপে তারা তাদের মনের ইচ্ছাটা প্রকাশ করতে পারে না। তোমাদের দাদাভাই কিন্তু নাচতে খুব ভালোবাসে, কিন্তু কোনোদিন সোজা সুযোগ পায় না। প্রত্যেকটা ওকেশানেই তাকে ডিউটিতে থাকতে হয়। তো চেষ্টা করে একটা দিনের জন্য আনন্দ করা মন খুলে। আর আনন্দ না করলে, মন খুলে না আনন্দ করলে মনের জমা কষ্টগুলো আরও মনটাকে বিষিয়ে তোলে আর বিষাক্ত করে তোলে মনটাকে। তো আমিও বাধা দিই না, ওর মাতলামো, ওর নাচা সমস্তটা আমি একদম কি বলবো হাসি মুখে গ্রহণ করি, ওর সাথে সাথ দিই, ও যা বলে সেটাই করার চেষ্টা করি। তো চলো অলরেডি বড় মাকে এবার নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হচ্ছে। আমিও ইচ্ছা করেছি বা ইচ্ছা হয়েছে একটু বড় মার সাথে যাবো এবছর। তো কোনো বছর যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, নানান কাজে আমিও ব্যস্ত হয়ে পড়ি। তো এবছর যেহেতু ফাঁকা আছে, তোমাদের দাদাভাইও বললো চলো হাওয়াখানার তো মেলা তোমাকে দেখানো হয়নি আর ঠাকুরটা দর্শন করা হয়নি, যেহেতু বৃষ্টি বৃষ্টি কারণে মাঠে এতটাই কাদা যে আমি পা দিতে পারছিলাম না প্রচুর কাদার জন্যে। তো বললো চলো হাওয়াখানা যাই, হেঁটে হেঁটে ঠাকুরও দেখা হবে আর বড় মার সাথে একটু ঘোরা হবে। তো ওই কারণেই বেরিয়েছি বড় মাকে নিয়ে নিরঞ্জনের পথে। আর সাথে হচ্ছে গান। তো এখানে কৃষ্ণ সেজে বা রাধা সেজে অনেকেই এখানে এসেছে, যাদেরকে ভাড়া করা হয়েছে নাচ গান করার জন্য। পুরো রাস্তাটা এদিকেও যাবে নাচতে নাচতে, আবার ওদিক থেকে এসে আবার ওইদিকে তেলের মোড়ে আর কি বিট হাউসের পেছন দিকে তেলের পুকুর আছে, ওখানে বিসর্জন হবে, ওখানেও নাচতে নাচতে যাবে। এরকমই প্রোগ্রাম করে আর কি ভাড়াটা করা হয়েছে এদের।
এত পরিমাণে লোক, পুরো বাজার এলাকার লোক, তারপর পুরো গ্রামের লোক, এতটা পরিমাণে লোক হয়ে গেছে আমি তোমাদের দাদাভাইকে হারিয়েই ফেলেছি। তো খুঁজে পাইনি, এক জায়গায় দাঁড়িয়ে গেছি। যেহেতু এই ভিড়েতে গেলে আমি আরও পড়ে যাওয়ার ভয়, কারণ ঠেলাঠেলি আর প্রচুর নাচ গান তো হচ্ছে তার সাথে। তো ওখানে থেকে আর চলে এলাম আর কি। নাহলে আমি দড়ি ধরেছিলাম, ওই যে নাচছিল রাধাকৃষ্ণ যে সেজেছিল তারা গান করছিল, আমি ওখানে দড়ি ধরেছিলাম। তো অনেকক্ষণ তো দড়ি ধরে থাকার জন্যে হাতেও লাল লাগছে আর কি, হাতও লাল হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে এবার খুঁজবো, ওই কারণে দাঁড়িয়ে পড়লাম। যেখান থেকে ঠাকুরটা ঘুরিয়ে নিয়ে চলে যাক, একদম লাস্টে যারা নাচছে তাদের পেছনে হেঁটে হেঁটে যাবো। তো দেখতে দেখতে পাতানো বাবা মায়ের সাথে সবার সাথে দেখা হয়ে গেল। তো ওরাও ঠাকুর দেখতে বেরিয়েছে, বিসর্জনে বেরিয়েছে। যেহেতু আজকে ব্যবসা সমিতি বন্ধ বলেইছি আগে, তো সমস্ত দোকান বাজারও বন্ধ, তাই সবাই আজকে বড় মার সাথে নিরঞ্জনের পথে বেরিয়েছে। আর বড় মা তো সবার বড় মা, আর বড় মা সবার ভালো করুক, মঙ্গল করুক, আর বড় মা যেন এরকম প্রতিটা বছর আসে। তো বড় মার কাছে অনেক প্রার্থনা, অনেক আবেদন, অনেক ইচ্ছা প্রকাশ করা যে বড় মা যেন পরের বছর সত্যি সেটা করে দেয়। আশা বলে না, আশায় মনে চাষা, সেই বড় মার কাছে অনেক কিছু চাওয়া পাওয়া। তো যাই হোক, বড় মা তো নিরঞ্জনের পথে ওই যে দূরে বড় মা যাচ্ছে, আর তার আগে এতটা পরিমাণে মানুষের ভিড়, নাচ গান করো, উফ কি যে আনন্দ, সেটা মুখে প্রকাশ করার মতো না। যেভাবে মেয়েরাও নাচছে সেভাবে ছেলেরাও নাচছে, কেউ কাউকে আর কি টেক্কা দেওয়ার জন্যে কেউ কে কাকে দেখে, এ বলছে আমাকে দেখো, ও বলছে আমাকে দেখ, এরকমই নাচ গান আনন্দ করে বড় মার আজকে বিসর্জন হবে। আর কালকে বাকি 11টা যে ঠাকুর আছে সেগুলো হবে। তো আজকে 4টে হচ্ছে আর কালকে 11টা হবে, তো প্রচুর আনন্দ হবে। বাট তোমাদের দাদাভাই তো কালকে থাকতে পারছে না, ও বেরিয়ে যাবে আজকে রাতে, আজকে মাঝরাতে বা ভোরবেলার দিকে ওর ডিউটি আছে। তো নাচ গান করে জাস্ট 2-1 ঘন্টা ঘুমোবে, তারপর বেরিয়ে যাবে। তো ওর জন্যই আমার আশা, প্রত্যেক বছরই এরকমই হয়, হয়তো আমি কোনো বছরই আসি না। তো এবছর কি ইচ্ছা গেল যে যাই বড় মার সাথে নিরঞ্জনে, তো এসে খুবই আনন্দ পাচ্ছি। আর এত সবাই নাচছে দেখে আর আমি ভিডিও না করে পারলাম না, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো খালি এদের নাচ, মা কোথায় চলে গেছে ওদিকে নিনি করছে, আর এদের মাথা আর নাচ পুরো একদম কি বলবো থুকথুক করছে মানুষ, গিজগিজ করছে, এত মানুষ আর এত মেয়ে যে আছে দেখলে বোঝাই যায় না।
তোমরা আজকে ব্লগ দেখতে দেখতে বোরিং ফিল করবে, কারণ এতটা পরিমাণে গান বাজনা কি বলবো। তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় বড় বক্স লাগিয়েছে, তার উপর বেঁধে কতটা উঁচু করেছে, তার উপর ওরা বসে নাচ গান করছে। আর তার উপর তো ওড়াচ্ছে আর কি বেলুনের ওই যে ফায়ারগুলো, ওই যে হ্যাঁ ফেনা ফেনা টাইপেরগুলো। তো যাই হোক, তো ওখান থেকে পড়ে গেলে তো একটা রিস্কি ব্যাপার, তাই এটা তো ওদের ভয় নেই। আজকে তো নাচ গানেরই ব্যাপার, আর তাই ভয়েস ওভার দিতেই বাধ্য হচ্ছি। আর না শেয়ার করলেই নয়, বছরে একটা দিন তো ঠাকুর পুজো হয়, আনন্দ হুল্লোড় সমস্তটা তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করি। তাই ভাবলাম এটাই কেন বাকি থাকে, ঠাকুর তো দেখা এবছর সেরকমভাবে তুলে ধরতে পারিনি, তো ভাবলাম বিসর্জনটাই তোমাদের সাথে ভালো করে তুলে ধরি। তো দেখো প্রচুর আনন্দ হচ্ছে, বাট আমি সেরকমভাবে ভিডিও করতে পারছি না, কারণ এতটা পরিমাণে ভিড়। তারপর তোমাদের দাদাভাই 100 বার ফোন করছে, আমাকে খুঁজে পায়নি, হারিয়ে ফেলেছে বলে। তো ও ফোন করছে, আর আমার ফোনে স্পেসও ছিল না, সেরকম ভালো করে ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখন আছি আমরা হাখানায়, তো হাখানা ঠাকুরটা দর্শন করব, সাথে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু টুকিটাকি কেনাকাটা করে বাড়ি ফিরবো।
এই যে তোমাদের দাদা ভাইরা নেচে হচ্ছে না, বাড়ি চলে গেছিলাম, বাড়ি থেকে আবার আমাকে টেনে টেনে নিয়ে এসছে বাইক নিয়ে। বাইকটা একবার করে রাস্তা দাঁড় করাচ্ছে, আবার নাচছে। এই করে করে তেলেপুকুর অবধি গেলাম দুজনে মিলে ঠাকুর ভাসান করতে। তো অবশেষে ঠাকুরের বিসর্জন হতে দেখতে পেলাম না আর কি, এতটাই লাইন, এতটাই ভিড়, আর প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। অলরেডি 12:30 এখন ঘড়িতে বাজে, আর তোমাদের দাদা ভাইয়ের ডিউটি আছে ভোর 4টে, তো 2 ঘন্টা তোকে ঘুমোতে হবে। ওই কারণে তোমাদের দাদা ভাইয়ের জ্বালায় চলে এলাম। কোনো বছরই ঠাকুর ভাসান দেখতে পাই না, কারণ কোনো বছর এত রাত অবধি বাইরেও থাকি না। তোমাদের দাদাভাই এই প্রথম বছর আছে, তাই আমিও এলাম ওর সাথে। তো কিছু করার নেই, সব কিছু মানিয়ে নিতে হবে। ঠাকুর ভাসান দেখতে গিয়ে তার আমি ওকে কষ্ট দিতে পারি না, তাই বাধ্য হয়েই বাড়ি চলে এলাম। কিছু করার নেই। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় আমি কিন্তু বসে থাকবো।
ঠাকুরের মুখটাই তো ওইদিকে।
হ্যালো।
সকালবেলা তো বাড়িতে হয় সাইকেলটা রেখে দিয়ে হয়তো ঘরে ঢুকেছে, এবার কোনটা গেছে তাও জানি না আমি। সাইকেল গেছে কোন শুনেছি, কোনটা গেছে তাও জানি না।